আজকে চলে আসলাম বরিশালের বুকে গড়ে ওঠা এক প্রাচীন ঐতিহাসিক এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ স্থান তিরিশ গোডাউন। নামটা শুনেই বোঝা যায় এই জায়গার ভিতরে লুকিয়ে আছে গৌরবময় ইতিহাস আর চলমান বাণিজ্যের ধারা। ব্রিটিশ আমলে এখানে তিরিশটি পণ্য গুদাম বা গোডাউন স্থাপন করা হয়েছিল। মূলত নৌপথে আসা পণ্য সংরক্ষণের জন্য এসব গোডাউন ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। একসময় বরিশাল ছিল দক্ষিণাঞ্চলের বড় বাণিজ্য কেন্দ্র। বরিশাল তিরিশ গোডাউনে যেতে হলে আপনাকে বরিশাল শেরে ই বাংলা মেডিকেল কলেজ ও হাসপাতালের বিপরীতে কীর্তনখোলা নদীর পাড়ে যেতে হবে। বরিশাল শহর থেকে রিকশা বা সিএনজি যোগে সহজেই পৌঁছানো যায়। রিকশা ভাড়া সর্বোচ্চ ষাট টাকা এবং সিএনজি ভাড়া নিবে পঞ্চাশ থেকে একশো টাকা। কীর্তনখোলা নদীর তীরে কিন্তু এই তিরিশ গোডাউনটি অবস্থিত। এই নদীপথ দিয়ে বহুদিন ধরে পণ্য আনা নেওয়া হতো, যা তিরিশ গোডাউন এলাকাকে প্রাণবন্ত করে তোলে। এখনও সেখানে বিভিন্ন ধরনের গুদামঘর, পাইকারি বাজার ও পরিবহন কোম্পানি রয়েছে। দেশের বিভিন্ন প্রান্তে মালামাল পাঠানো হয় এখান থেকে। মেট্রোপলিটন পরিবহন ও শ্রমজীবী মানুষের এক বিশাল কর্মক্ষেত্র হচ্ছে তিরিশ গোডাউন। বরিশাল নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহাসিক বাণিজ্যিক ও কর্মমুখর এলাকা তিরিশ গোডাউন। নামটি শুনলে কেমন যেন একটি ভারী পুরনো দিনের স্মৃতিমাখা চিত্র মনে আসে। এই তিরিশ গোডাউন শুধুমাত্র একটি বাণিজ্যিক এলাকা নয়, এটি বরিশালের ইতিহাস, অর্থনীতি ও শ্রমজীবী মানুষের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ। তিরিশ গোডাউন নামের পেছনে রয়েছে এক গুরুত্বপূর্ণ ইতিহাস। ব্রিটিশ শাসনামলে কীর্তনখোলা নদীর তীরে পণ্য বোঝাই ও সংরক্ষণের জন্য গড়ে তোলা হয় একাধিক গুদাম ঘর। সংখ্যাটি ছিল মোট তিরিশটি, আর সেই থেকেই জায়গাটির নাম কিন্তু হয়ে যায় তিরিশ গোডাউন। সে সময় এই স্থানটি ছিল বরিশাল তথা দক্ষিণাঞ্চলের অন্যতম বৃহৎ পণ্য সংস্করণ ও সরবরাহ কেন্দ্র। ভৌগোলিক অবস্থান ও পরিবেশ। তিরিশ গোডাউন অবস্থিত কীর্তনখোলা নদীর তীর ঘেঁষে, যা নদীভিত্তিক পরিবহনের জন্য একটি গুরুত্বপূর্ণ জায়গা। একদিকে নদীপথ, অন্যদিকে সড়কপথ, এই দুই মিলে এই এলাকাটি হয়ে উঠেছিল এক প্রাণবন্ত বাণিজ্যিক জোন। আশেপাশে গড়ে ওঠে হোটেল, শ্রমিকদের থাকার জায়গা, দোকানপাট, মেরামতের ওয়ার্কশপ এবং আরো অনেক কিছু। এক সময়ের গৌরব আজকের কর্মযজ্ঞকালে পরিক্রমায় গোডাউনগুলোর অনেকগুলোর অস্তিত্ব বিলীন হয়ে গেছে, কিন্তু এলাকার কার্যক্রম থেমে থাকেনি। আজও তিরিশ গোডাউনে রয়েছে বিভিন্ন ধরনের পরিবহন কোম্পানি, পাইকারি বাজার, মালামাল সংরক্ষণের ঘর ও ট্রলারের এক নিরবিচ্ছিন্ন চলাচল। এখানে প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলে পণ্য ওঠানামা, মালামাল পাঠানো ও নেওয়ার কাজ। এই এলাকায় শ্রমজীবী মানুষের তাদের ঘাম, শ্রম আর কঠোর পরিশ্রম দিয়ে গড়ে তুলেছে এক জীবন্ত অর্থনৈতিক চিত্র। এলাকার চায়ের দোকানগুলো শুধু চা নয়, সেগুলো যেন শ্রমিকদের ক্লান্তি দূর করার স্থান। এই তিরিশ গোডাউন এলাকা যেন এক জীবন্ত দৃশ্যপট। ট্রাকের শব্দ, নদীর ঢেউ, কুলির কাঁধে মাল উঠানো, গুদামে প্যাকেট ঢোকানো, এই সবকিছু মিলিয়ে এক অকৃত্রিম দৃশ্য। এখানকার মানুষের সঙ্গে কথা বলে বোঝা যায় তারা এই এলাকাকে শুধু কর্মস্থল হিসেবে নয়, জীবনযাপন ও বেঁচে থাকার অবলম্বন হিসেবেও দেখে। বরিশাল তিরিশ গোডাউন এলাকাটি শুধুমাত্র বাণিজ্যিক কেন্দ্র নয়, এটি কিন্তু একটি প্রাণবন্ত স্ট্রিট ফুড হাব, যেখানে স্থানীয় খাবারের সমৃদ্ধি বৈচিত্র্য রয়েছে। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই এলাকা বিকেল থেকে রাত পর্যন্ত বিভিন্ন মুখরোচক খাবারে মুখর থাকে। এখানে কিন্তু প্রতিদিন বিকেলে তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত দোকানগুলো খোলা থাকে। শুক্রবার ছুটির দিনে দর্শনার্থীদের ভিড় বেশি থাকে। বিকেল হলেই কিন্তু বিভিন্ন দর্শনার্থীরা সেখানে ভিড় জমায় বিভিন্ন স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। আমরা কিন্তু দুপুর টাইমে গিয়েছিলাম, তাই কোনো স্ট্রিট ফুড আমরা পাইনি। নদীর তীরে বসে এখানে কিন্তু খাবার উপভোগ করা যায়, তাই কিন্তু বেশি দর্শনার্থীরা সেখানে ঘুরতে যায়। বিভিন্ন কাপলদেরকেও দেখা যায়, যতটা স্কিপ করা যায় তাদেরকে ততটাই কিন্তু ভালো। এখানে কিন্তু স্ট্রিট ফুডের পাশাপাশি বিভিন্ন ধরনের চা পাওয়া যায়, লাল চা, দুধ চা, মালাই চা, বিভিন্ন ধরনের ফলের শরবতও পাওয়া যায়। স্ট্রিট ফুডের ভিতরে বেশি জনপ্রিয় হচ্ছে তিন টাকার সিঙ্গারা, ফুচকা, চটপটি, bhelpuri, burger, sandwich, French fry, pasta, noodles, pizza, আরো কিন্তু অনেক ধরনের মুখরোচক খাবার পাওয়া যায়। তো আপনারা বরিশালে ঘুরতে যাওয়ার জন্য তিরিশ গোডাউনকে যদি সিলেক্ট করেন, সেখানে গেলে অবশ্যই স্ট্রিট ফুডগুলো ট্রাই করবেন, আসলে কিন্তু অনেক মজাদার। তো এখানে তিরিশ গোডাউনের আরেকটি নাম হচ্ছে বধ্যভূমি পার্ক। এটি কিন্তু নদীর তীরে প্রশস্ত বাঁধ ও রাস্তা দিয়ে গড়ে তোলা হয়েছে। এই পার্ক যেখানে বসার স্থান ও সবুজ পরিবেশ রয়েছে। বরিশালের তিরিশ গোডাউন রিভার ভিউ পার্ক শুধুমাত্র একটি বিনোদন কেন্দ্র নয়, এটি আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের এক নির্মম সাক্ষ্য বহন করে। অন্য আরেকটি ভিডিওতে আপনাদেরকে এই কাহিনী সম্পর্কে আমি বলবো। আজকে এই পর্যন্তই। বরিশালের তিরিশ গোডাউন সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর বরিশালে যারা আছেন অবশ্যই একটি করে কমেন্ট করে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য সবাই অপেক্ষা করতে থাকেন।
আসসালামু আলাইকুম।